হ্যাঁ, এক কাপ চা দাও।
শুধু চা, চার সাথে আর কিছু দেবো না।
না, শুধু এক কাপ চা দাও। স্যার বিষয়টা স্যার বোঝার চেষ্টা করেন স্যার। চায়ের ভিতরে না ঢুকিয়ে আঙ্গুলো তোমার ওখানে ঢুকাও। হ্যালো, আচ্ছা আপনার ফাইলটা লেট আছে, পনেরো দিন অপেক্ষা করতে হবে।
কেন, আপনারা কি ডেট ছাড়া মাল দেন?
না, আমরা ডেট ছাড়া দেবো কেন, আমরা ডেটের দুই দিন আগেই দিয়ে দিই।
ডেটটা চেক করে দেখেন,
ডেট তো চেক করা আছে।
ডেটটা দুদিন আগে পার হয়ে গেছে।
কি বলেন, ডেট পার হয়ে গেছে মানে? নাম্বারটা একটু বলেন please।
Five three eight two five.
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা মিস্টেক হয়েছে ভাইয়া। আপনি হচ্ছে আমাকে আর সাতটা দিন সময় দিন, এটা হচ্ছে আমি ডেলিভারি করে দেবো। আর এটার জন্য হচ্ছে আন্তরিকভাবে দুঃখিত।
আপনারা কি গুরুত্বহীনভাবে কাজ করেন?
না, ডেটটা হয়তো দেখতে মিস্টেক হয়েছে।
আপনি পাঁচ দিনের ভিতরে দেওয়ার চেষ্টা করেন,
আচ্ছা, আমি সাত দিন সময় চাইলাম, এর আগে আমি দেওয়ার চেষ্টা করছি।
ডেট মিস না হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। গত দুই দিন আগে ডেট শেষ হয়ে গেছে, আর আমি তোমাকে আজকে ফোন দিয়েছি, তুমি বলছো আরও পনেরো দিন অপেক্ষা করতে হবে। এভাবে যদি কাজ করতে থাকো, আমরা কি ক্লায়েন্ট পাবো নাকি যেগুলো আছে ওগুলো ছাড়তে হবে আমাদের? আমি কিছু শুনতে চাই না, তুমি যেভাবে পারো আজকে বিকালের মধ্যে আমাকে ফাইলটা জমা দিবা। যত সব।
স্যার আমাকে ডেকেছেন?
হ্যাঁ, এক কাপ চা দাও।
শুধু চা, চার সাথে আর কিছু দেবো না।
না, শুধু এক কাপ চা দাও। বেশি বকে সব সময়। স্যার বিষয়টা স্যার বোঝার চেষ্টা করেন স্যার। স্যার স্যার আমি স্যার দশটা কাজ করেছি স্যার। আর আমি যদি অদক্ষ ওয়ার্কার নিয়ে কাজ করতাম তাহলে কি আমি আপনাকে এতগুলো কাজ ডেলিভারি দিতে পারতাম বলেন? এবারের মতো নেন, ক্যান্সেল করেন না প্লিজ। স্যার স্যার আমার কথাটা বোঝার চেষ্টা করেন স্যার। স্যার এবারের মতো স্যার আমাকে সুযোগ দেন sir. Sir hello sir, sir.
স্যার আমাকে ডেকেছেন?
হুম, তুমি আমার চায়ের মধ্যে আঙ্গুল ভিজিয়ে রাখছিলে কেন?
স্যার আমার হাতে চুলকানি হয়েছে তো, ডাক্তারে বলছে গরম পানি দিয়ে ধুতি। আমার আজকে খেয়াল নাই, আমি এই জন্য গরম চা দিয়ে দিছি।
চায়ের ভিতরে না ঢুকিয়ে আঙ্গুলটা তোমার ওখানে ঢুকাও।
স্যার ওখানে ঢুকাতে ঢুকাতে তো আমার চুলকানিটা হয়েছে।
হ্যাঁ।